হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. চলে আসলাম শহরেই। তো ছুটির দিন যাচ্ছে একটু বাইক শোরুমে। তো বাইকের প্রথম সার্ভিসিং প্রায় এক মাস হয়নি, তবে এক হাজার এগারোশো একশো তিয়াত্তর কিলোমিটার, যেটা হাজারের উপরে বা এক মাস হলেই আপনার সার্ভিসিং করতে হয়, যেটা লেখা থাকে বইয়ে। তো সেই অনুযায়ী আজকে আবহাওয়া মোটামুটি একটু ভালো, সকাল থেকেই আহ বৃষ্টিপাত প্রচুর চলতেছে আজ কয়েকদিন যাবত। তো ভাবছি যে আজকে ছুটির দিন একটু যাবো। তো চলেন যাই দেখি কি সার্ভিসিং, আর সার্ভিসিং কতটা জরুরি, বাইকের প্রথম সার্ভিসিং বলে কথা, কারণ প্রায় এক হাজারের উপরে চালানো হয়েছে। তো টুকটাক সমস্যা থাকে কিনা, নতুন বাইক তো আসলে একটু ভয় লাগে, আহ যার কারণে হয়তোবা জরুরি কতটুকু জানি না, তবে যাওয়ার পরে যখন জানা যাবে। আহ চলেন যাওয়া যাক। আহ সামনেই সেই শোরুমটা আমাদের মাগুরা শহরের টার্মিনালের সাইডেই, এটা ঢাকা রোড। ঢাকা রোডে বরাবরই টুকটাক একটু জ্যাম থাকে, তো সাথে থাকুন, আহ জানা যাবে আসলে সার্ভিসিং এর বিষয়টা কি, কতটা জরুরি, আসলে জরুরি কিনা। আহ তো আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আহ যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আহ সবারই সাপোর্ট কামনা করতেছি। নতুন চ্যানেল আসলে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা। এই টার্ন, এই টার্নটা আসলে খুব কঠিন, সাবধানতার সাথে নিতে হবে, কারণ এপাশে পাশে গাড়ি নর্মালি যাওয়া আসা করে। শোরুমটা একটু শহর থেকে দূরেই, তো সুন্দর হয়েছে, একটু ফাঁকা নিরিবিলি জায়গায়।
সালামু আলাইকুম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটা আমার উপরে উঠে গেছে, সার্ভিস পয়েন্টের একটা জায়গা দখল করে নিয়েছে। অলরেডি অনেকগুলো ভিড় ছিল, তো অনেকক্ষণ ওয়েট করছে, প্রায় ঘন্টাখানেক সিরিয়ালে ছিলাম, কারণ ছুটির দিনে তো, যার কারণে সবাই মোটামুটি আসার চেষ্টা করে, তো আমারও সেই অবস্থা।
হুম, আমাদের ড্যারেজ করা আছে, সমস্যা নেই।
তো প্রায় ঘন্টাখানেক বসে তারপরে সিরিয়াল পাইলাম।
আগের দিন হুম।
তো সার্ভিসম্যান জিজ্ঞাসা করতেছে আসলে ক্যামেরা না ইউটিউব, তো বললাম যে হ্যাঁ নতুন চ্যানেল ইউটিউবের।
কি সমস্যা মনে হলো একটু?
তো অনেক বলতেছে যে আসলে ভিডিও দেওয়া ঠিক হবে না ওদের, কারণ ওদের অনেক ড্রেস আপ থাকে যেগুলো বা নিয়মের বাইরে, সেগুলো দেখলে সমস্যা, তো সেজন্যই বলতেছে।
চাকাগুলো কি এরকমই নাকি জ্যাম জ্যাম লাগতেছে আমার কাছে? পিছনেরটা
তো বললাম সমস্যা হবে না, চেষ্টা করব।
হ্যাঁ, দেখেন তো করা যাবে।
তো বাইকটার প্রথম সার্ভিস, তো মোটামুটি কিছু কাজ শুরু করে দিয়েছে অলরেডি। তো প্রথমে দেখলাম টায়ারটা খুললো, টায়ারটা খোলার পরে কিছু মোবিল বা গ্রিস যেটা জ্যাম জ্যাম লাগতেছে ও চালাই আসলো।
হুম? না, কোনো সমস্যা পাইনি পর্যন্ত। কেউ হ্যাঁ, কেউ কোনোদিন সমস্যা পায় দুই একবার মাঝে মধ্যে।
চালাই আসার পরে আমি আসলে কিছু বলতে পারলাম না, যেহেতু নতুন বাইক, আর আমিও ওইভাবে আসলে এই সমস্যা ধরতে পারি না বা আসলে জানাতেও পারিনি যে কী কী সমস্যা।
হ্যাঁ, না এই আছে, এবিএস করা থাকলেও সমস্যা নেই, ফ্রেশই করে দিবা না।
তো চালানোর পরে যতটুকু পারছে সে বুঝতে পারছে হয়তোবা, তো যার কারণে নিজেই শুরু করে দিয়েছে কাজগুলো।
হুম, হ্যাঁ,
তো প্রথমে আসলে চাকাটা খুললো, তারপরে চাকার কাজ শেষ করে হাইড্রোলিকের একটু কাজ আছে।
আচ্ছা সমস্যা নেই, দেখতেছি।
তো হাইড্রোলিকটা স্বাভাবিকভাবে অনেক ক্ষয় হয়, ক্ষয় না হলেও জ্যাম হয়ে যায়। তো সম্ভবত ওখানেও কিছু কাজ করলো। তারপরে টুকটাক কাজ যেগুলো আসলে জরুরি, নতুন বাইক আসলে এই সার্ভিসটা চারটা পাঁচটা সার্ভিস আসলে এমনি এমনি দেয় নাই, অনেকগুলো কারণ থাকে। তো যেগুলো আসলে অনেকেই সময় মতো আসে না, বাইরে থেকে করে নেয়, শোরুমটা দূরে বা শহরে থাকার কারণে। তো যেহেতু আমার কাছেই শোরুমটা, সেজন্যই আর দেরি করেনি। তারপরে একটু লেট হয়েছে, তারপরেও সমস্যা হয়নি, বলো যে সব ঠিক আছে, এমনি স্বাভাবিক যে কাজগুলো সেগুলো তারা একটু চেক আপ করে এই আর কি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন সার্ভিস
এখানে একটা ক্যাপ লাগায় তাই না, কি একটা কালারের জন্য
লাগাই
গোল্ডেন কালার দেখতাম ওগুলো না ভালো লাগে না।
মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু হাওয়াটা চেক করতেছে। হাওয়াটা চেক হলেই মোটামুটি আপাতত কাজ কমপ্লিট। এই ছিল সার্ভিস পয়েন্ট থেকে। তো আসলে আপনাদেরকে অবশ্যই বলবো, সার্ভিসের সময় অবশ্যই আপনারা সার্ভিসিং করে নেবেন সময় মতো, কারণ এটা খুবই জরুরি। জরুরি না হলে আসলে কোম্পানি এগুলো ফ্রিতে এমনি দিত না। অনেক কাজ থাকে, আসলেই সময় মতো করা উচিত।
হ্যাঁ, তো সার্ভিসিং ফার্স্ট সার্ভিসিং শেষ করলাম।
বৃষ্টি হচ্ছে হালকা, বেশি বৃষ্টি হওয়ার আগে চলে যায়। তো ফার্স্ট সার্ভিসে যা যা ছিল আসলে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আসলে জরুরি, অনেক কিছু আসলে করা লাগে। গাড়ি অনেক জ্যাম থাকে শুরু থেকে, যেটা গ্রিস দেওয়া, হাওয়া চেক করা, আসলে এগুলো অনেকেই বাইরে থেকে করে, কিন্তু আসলে আপনার ফ্রি সার্ভিসিং চারটা না পাঁচটা, তো এটা আপনার সার্ভিসিং পয়েন্ট থেকে করাতে হয়, যেটা আসলে জরুরি। আপনি ফ্রিতেই যেহেতু পাচ্ছেন, তো সেহেতু আসলে বাইরে থেকে কেন করাবেন, তাই না? তো আসলে এই সুযোগটা আসলে কাজে লাগানো উচিত। অনেকেই শুনে দেখি যে তারা সার্ভিসিং করতে আসে না বা গ্যাপ দেয়, যেটা আসলে ঠিক না। এখানে আরো ওয়াশ ওয়াশিং অবস্থা আছে, গাড়ির আপনার ওয়াশ করে দেবে, সে সিস্টেমও আছে। অনেক সুন্দর পরিবেশটাও দেখলেন, আসলে খুব সুন্দর লাগলো। তো এই ছিল আজকে। তো দেখাচ্ছে আবার নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।